কি হয়েছে?
হাতি এসে দরজা ভেঙে বিছানায় ঘুমিয়েছিল, বিছানার থেকে টেনে বার করে মেরেছে। এ- এ- এখানে যে পড়ে আছে দেখুন। হ্যাঁ, ওটা।
আবারও হাতির হানায় মৃত্যু ঝাড়গ্রামের ঢেকিপুরা গ্রামের সত্তর বছরের বৃদ্ধা কোকিলা মাহাতোর। জানা গিয়েছে, গতকাল রাত তিনটের সময় ওই বৃদ্ধাকে বাড়ি থেকে টেনে বের করে পদপিষ্ট করে মারে হাতিটি। আজ সকাল হতেই বন দপ্তরের আধিকারিকরা পুলিশ নিয়ে হাজির হয়েছিলেন মৃতদেহ উদ্ধার করতে। এই ঘটনায় বন দপ্তরের ওপর ব্যাপক ক্ষোভ প্রকাশ করেছেন এলাকার বাসিন্দারা। তাদের দাবি, তারা যতক্ষণ না পর্যন্ত ক্ষতিপূরণের আশ্বাস পাচ্ছেন ততক্ষণ ওই মৃতদেহ পুলিশ বা বন দপ্তরকে উদ্ধার করতে দেবে না। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে ওই এলাকায়। তবে বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, শীঘ্রই এলাকার হাতিগুলোকে অন্যত্র সরানোর ব্যবস্থা করা হবে এবং হাতি যাতে জনবসতিপূর্ণ এলাকায় না ঢুকতে পারে তার জন্য করিডোরের ব্যবস্থাও করা হবে। ঝাড়গ্রামে দিনের পর দিন যেভাবে হাতির আক্রমণে মৃতের সংখ্যা বেড়েই চলেছে, তাতে যথেষ্ট আতঙ্কে রয়েছেন সাধারণ মানুষ।
অদ্ভুত ব্যাপার। আজকে মানে সমস্ত সিস্টেমের মানে কি বলবো, ওপর থেকে নিচ পর্যন্ত আজকে করাপ্টেড। এইভাবে একটার পর একটা ঘটনা ঘটে যাচ্ছে। মানে আমরা কি অস্পৃশ্য, আনটাচেবল? মানে আমাদের সাথে কথাই বলা যায় না, আমরা কি জঙ্গলের মতো? মানে প্রতিদিন আমাদের মানে এই ঘটনাটা প্রতিদিনের ঘটনা ঘটতে পারে, মানে আমরা অ্যালার্ট থাকি বলে প্রতিদিন, মানে জীবন আর প্রতিদিন উনাকেও মানে কিভাবে মানে ফাইট করতে হচ্ছে। এমন নয় যে উনি এই মানে পরিস্থিতির বাইরে আছেন, উনিও ফাইট করছেন, আমরা প্রত্যেকে ফাইট করছি।
গতকালের হাতির হানায় মৃত্যু হয়েছে এক সত্তর বছর বৃদ্ধ। বন দপ্তরের যে পদক্ষেপ তাতে ক্ষুব্ধ এলাকাবাসী, কি বলবেন?
দেখুন, এটা ক্ষুব্ধ হওয়াটা স্বাভাবিক ব্যাপার, কারণ এই হাতির হানাটা এটা একদিনের নয়, দৈনন্দিন ঘটে এসছে। এর আগেও ইদানিং কুড়ি দিন বা এক মাসের ভিতরে আমাদের এলাকায় পার্শ্ববর্তী গ্রাম রয়েছে বড়চানাবেলা, ওখানেও যেটা হাতির হানায় মৃত্যু, তার ওনারাও এখনও ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে ওনাদের প্রাপ্ত মূল্য কিছু কোনো রকম কোনো সাহায্য পায়নি। ওনারা দৈনন্দিন পরিশ্রম করে চলেছে, এই অফিস থেকে সে অফিসে কোনো রকম সুরাহা মিলেনি। আর এই হাতির হানায় শুধুমাত্র যে মানুষ মারা যাচ্ছে এটা একটা বড় ক্ষতি সেরকম নয়, চাষিদের ব্যাপক পরিমাণে ক্ষতি হচ্ছে। বিভিন্ন এলাকায় হাতি আসছে এবং তাণ্ডব চালিয়ে চলে যাচ্ছে। মানুষ তার প্রাপ্ত ক্ষতিপূরণের জন্য বিভিন্ন অফিসে যাচ্ছে, অ্যাপ্লিকেশন করে চলেছে, কিন্তু তারও কোনো রকম কোনো সুরাহা হয়নি। তো এ ব্যাপারে ফরেস্ট ডিপার্টমেন্টকে আমি মনে করি যদি খুব একটা কড়া পদক্ষেপ না নিতে পারে, তাহলে মনে হচ্ছে আগামী দিনে সাধারণ মানুষের বেঁচে থাকার মানে স্বাভাবিক ধারণাটাই হারিয়ে যাবে। বেঁচে থাকবো কি করতে, যখন খুশি আসবে এসে করে মেরে চলে যাবে বা যেগুলা কষ্ট করে ধরুন কেউ লোন নিয়ে করে কৃষি করছে, সেই কৃষি নষ্ট করে দিল, দিয়ে সেই মানুষটা তার লোনটা মেটাবে কি করে, সেগুলো তো একটা মানে অস্বাভাবিক ব্যাপার হয়ে উঠছে না। সেই দিক থেকেও কিন্তু কোনো রকম কোনো সাহায্য ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে ওটা যাচ্ছে না বলেই মনে করা যায়।
আপনি তো এখানকার প্রতিনিধি রয়েছেন, আপনি এখানকার স্থানীয় বন প্রতিমন্ত্রীকে এই বিষয়গুলো বলেছেন?
এখন ওনার সঙ্গে এখনো পর্যন্ত কারণ আমরা তো সবাই জনপ্রতিনিধি হয়েছি তিন মাস সাড়ে তিন মাস মতো হলো, তো ওনার সঙ্গে এখনো পর্যন্ত মিট হয়নি আর কি, পরবর্তীকালে করবো এরকমই কোনো মানে ধারণা রয়েছে।
বারংবার বিভিন্ন রকম ভাবে জানান দেওয়া হয়েছে বন প্রতিমন্ত্রীকে, তিনি কোনোবারও এক ঘটনাস্থলে গিয়ে পরিদর্শন করেননি এবং বিধানসভাতেও কোনোদিন এই হাতির যে সমস্যা ঝাড়গ্রাম জেলাতে বারংবার দেখা যাচ্ছে, এত বড় সমস্যা কোনোদিন বিধানসভাতে তুলছেন না, কি বলবেন?
হুম, এই ব্যাপারটা দেখুন, বনপতি মন্ত্রী বিধানসভায় তুলছে না কেন সেটা সম্পূর্ণ ওনার পার্সোনাল ব্যাপার। তবে আমি মনে করি আমি জনপ্রতিনিধি জনপ্রতিনিধি হওয়ার পর যদি ওনার সঙ্গে দেখা করিনি, কিন্তু মানে যাইনি এই ব্যাপার নিয়ে করে, কিন্তু এর আগে অনেকেই অনেক গিয়েছে, সেগুলো আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাই, অনেক বার্তায় ওনার কাছে পৌঁছানো হয়েছে, কিন্তু জানি না কেন এখন আমাদের জনপ্রতিনিধি মানে আমাদের উনি বেশি দূরে বাড়ি নয়, বীরবাহা হাঁসদা মাননীয় রয়েছেন, তো উনি এসে করে এগুলা ফিল করতে পারেন, কিন্তু যদি ওনার হয়তো সেই মানসিকতা নেই বা উনি জানি না হয়তো কোনো প্রশাসনিক চাপে বা ওনাদের কিছু ব্যাপার রয়েছে, কিন্তু এগুলো নিয়ে ওনারও ভাবা দরকার।
আপনি হয়তো জানেন যে উত্তরবঙ্গে হাতিহানায় মৃত্যু হওয়ার সাথে সাথেই কিন্তু ঘটনাস্থলে বন প্রতিমন্ত্রী, প্রতিনিধি এরা সবাই ঘটনাস্থলে পৌঁছেছিল, কিন্তু ঝাড়গ্রাম জেলায় এই চিত্র কিন্তু কখনো দেখতে পাওয়া যায়নি।
একদম একদম সবাই পৌঁছে যাচ্ছে, হ্যাঁ
তাহলে কি ঝাড়গ্রাম জেলাকে দ্বিচারিতা করা হচ্ছে?
একদম তাই মনে হয়। আমরা মনে হয় শুধু দ্বিচারিতা এবং ক্রমশ সেই দ্বিচারিতাটা বৃদ্ধি পাচ্ছে, কারণ মানুষ এত ক্ষোভ, এত মানুষ কষ্টের মধ্যে থাকা সত্ত্বেও তবু জানি না কি করে জন মানে বনপতি মন্ত্রী এখনো তার বিছানায় ঘুমিয়ে রয়েছে। ওনাদের হয়তো এখনো চোখ খুলে নেই যে সাধারণ মানুষ গ্রামগঞ্জে এরকম ভাবে রয়েছে, ওনারা বুঝতে পারে না যে এগুলো একটা মানে যদি ওনাদের নিজস্ব পরিবারে হতো তাহলে ওনারা বুঝতে পারতেন যে এই কষ্টটা কতটা।
আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার নাম অসীম মাহাতো, আমি সাবদারা জিপির উপপ্রধান।